স্বাগত জানাচ্ছি। আমি Sumon sarwar, আমার কথাগুলো শোনার জন্যে এবং দেখার জন্যে। আমি একটা বিষয়ে বলতে চাই, সেটা হচ্ছে এই যে আপনারা যদি লক্ষ্য করেন তাহলে দেখবেন যে আমাদের আশেপাশে বা আমাদের সমাজে এবং আমাদের সমাজের সর্বত্রই, শুধু যে আমাদের এখানে এরকমটা না, সর্বত্রই একেবারে বলতে পারেন আমরা যে বাংলার ভূমিতে বসবাস করছি সেই পুরো বাংলাদেশ জুড়েই রয়েছে এরকম মানসিকতার মানুষ যে তারা নিজেদের মনে করে হচ্ছে সব জানতা, এরকমটা মনে করে। তো এই সব জানতা মনে করা মানুষগুলো যে রয়েছেন, তাদের কাছে আপনি সব রকমের প্রশ্ন আপনি হচ্ছে যদি করেন, তো দেখবেন তারা কিন্তু আপনাকে সব প্রশ্নের উত্তরই হচ্ছে দিবে, কিন্তু সেই উত্তরগুলো হচ্ছে ভ্রান্ত, বানোয়াট, মন গড়া। মানে যেহেতু তারা সব জানতা, নিজে নিজেই মনে করে বা স্বঘোষিত নিজের মনে মনে, তো এর জন্য কিন্তু তারা এটা বহাল রাখার জন্যে এই কাজটা কিন্তু করে। সব প্রশ্নের উত্তর জানা না থাকলেও সেটার ভ্রান্ত উত্তরটা তাদের কাছ থেকে পাবেন। যে প্রশ্নটা করবেন সেই প্রশ্নের উত্তর না জানা থাকলেও সেটার ভুল উত্তর, ভ্রান্ত উত্তর এবং হচ্ছে ভ্রষ্ট উত্তর সেটা কিন্তু হচ্ছে পাবেন। এরকমটা কিন্তু হচ্ছে আমাদের সমাজে খুবই সামান্য, খুবই নগণ্য, খুবই বলতে পারেন স্বল্প, যেটা মানে আছে, কিন্তু সেটা কিন্তু আপনি পাবেন, এমন না যে হচ্ছে পাবেন না। আমাদের সমাজে সংখ্যাটা খুবই কম হলেও, সামান্য হলেও, নগণ্য হলেও সেটা কিন্তু আমাদের সমাজেই হচ্ছে তারা বিচরণ করেন, সমাজেই হচ্ছে বসবাস করেন, আমাদের সাথে কিন্তু তারা উঠবস করেন, সবকিছুই কিন্তু করেন। তো আমার তাদের কথা চিন্তা করলে, তাদের কথা একটু মনে পড়লে বা তাদের দেখলে বা তাদের কথা শুনলে এমনটা হচ্ছে আমার মনে হয়, মন থেকে একটা মানে ৩-৪টা লাইন আসলে চলে আসে, সেটা আমার বলতে ইচ্ছে করছে, সেটা একটু বলি। সেটা হচ্ছে, সেটা অনেকটা কবিতার ভাষার মতোই বলতে চাই।
সেটা হচ্ছে এই, ছাগলেতে কি না খায়, কি না বলে পাগলে, গতবার শীতকালে আমাদের ছাগলে উল্কে ফুল ভেবে এক গোলা উল্কে গপ করে গিলে ফেলে মরে পেট চুলকে। আবার আরেকবার বলতে চাই, ছাগলেতে কিনা খায় কিনা বলে পাগলে, গতবার শীতকালে আমাদের ছাগলে উল্কে ফুল ভেবে এক গোলা উল্কে গপ করে গিলে ফেলে মরে পেট শেষ পর্যন্ত চুলকে। এ হচ্ছে তাদের উদ্দেশ্যে এটা বলা যেতে পারে। তো এ হচ্ছে আমার কবিতার বা ছড়ার বা ছোট 3-4 লাইনের কবিতার অংশ বললাম। বলতে মন চাইলো তাদের উদ্দেশ্যে, এই জন্য বললাম। তো কিন্তু এইরকমটা কিন্তু হওয়ার কথা ছিল না, যেটা কবিতার মধ্য দিয়ে বললাম। তবে এটা এইরকমটা যারা হচ্ছে সব জানতা নিজেদেরকে মনে করেন, আমার কাছে যেটা মনে হয় যে তারা এটাতে একটু ভালো লাগা কাজ করে, নিজেকে একটু বড় দেখানো এটা মনে হয় ভেতরে কাজ করে। বা মানে এটা আসলে কি এর বিষয়টা যদি যারা হচ্ছে এই বিষয়ে খুব স্পেশালিস্ট তারা হয়তো বা এই বিষয়টা বলতে পারতো ভালো, আমার কাছে যেটা মনে হয়। তো সেই ক্ষেত্রে আমি বলতে পারি যে এইরকমটা করা উচিত নয়। কারণ হচ্ছে একজন মানুষ পরিপূর্ণ হতে পারে না, 100% সে সঠিক হতে পারে না, কারণ মানুষ হচ্ছে মেশিন না, যন্ত্র না। তো তার মধ্যে কোনো না কোনো একটু হলেও ঘাটতি থাকবে। সে সব বিষয়ে পারদর্শী হবে না। যেমন একজন ডাক্তার যেটা হচ্ছে খুব ভালো জানেন, ইঞ্জিনিয়ার কিন্তু সেই ডাক্তারের অংশটা কিন্তু ভালো জানেন না। ইঞ্জিনিয়ার হচ্ছে যেটা জানেন, ডাক্তার কিন্তু সে বিষয়ে ভালো জানেন না। ঠিক আছে? এইরকম হচ্ছে জাস্ট একটা উদাহরণ সামনে নিয়ে আসলাম এবং বললাম। তো কোনো সময় উচিত না যে নিজেকে খুব সব কিছু জানাওয়ালা মানুষ বা কি বলে এটাকে, এটা আসলে মাথায় আছে কিন্তু এটা মুখ দিয়ে আসলে এখন বের হচ্ছে না, কিন্তু হয়তোবা কিছুক্ষণ পরেই হয়তোবা এটা আবার চলে আসবে মুখে। এখন যেহেতু জানলে জানলে জানা জানাওয়ালা লোক, জানলেওয়ালা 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 লোক, ঠিক আছে, সব কিছু জানলে জানাওয়ালা লোক, জানলেওয়ালা লোক, এরকম হচ্ছে যেটা সেটা হচ্ছে মনে করে। তো এটা ঠিক নয়, কিন্তু এটা ঠিক নয়। কারণ হচ্ছে যে সবাই হচ্ছে স্বয়ংসম্পূর্ণ হয় না, কোনো বিষয় স্বয়ংসম্পূর্ণ হয় না। কোনো না কোনো দিক দিয়ে একটু না একটু থাকে, একটু ঘাটতি থেকেই যাবে, থাকবেই। কারণ হচ্ছে মানুষ তো, রোবট তো নয়। তো সেদিকটা দিয়ে বিবেচনা মানে ওনারা এত বোঝেন, এত জানেন, সব জানতা মনে করেন, কিন্তু এই বিষয়টা ওনারা হচ্ছে মাথার মধ্যে ওনাদের ক্রিয়া করেন না। তো এখন বলতে পারি যে এটা কি ধরনের জানতা হলেন, কি ধরনের সব জানতা হলেন, সবকিছু জানেন, সবকিছুর উত্তর দিতে জানেন। তো এটা কি ধরনের সব জানতা হয়ে গেলেন যে উনি এত কিছু জানেন, এত কিছু বোঝেন। একজন মানুষ যে সবকিছুর উত্তর যথাযথ দিতে পারবে এরকমটা যে মানুষ না। এক একটা বিষয়ের উপরে এক একজন মানুষ খুব পারদর্শী হতে পারে, এক্সপার্ট হতে পারে, স্পেশালিস্ট হতে পারে, কিন্তু সকল বিষয়ে যে সেটা হতে পারে না বা এটা সম্ভব না, এটা হওয়া এটা কি করে সম্ভব? এটা তো সম্ভবই হতে পারে না। তো এটা ওনারা ওনাদের মাথা থেকে সেটা মানে চলে গিয়েছে, এরকমটা আমার মনে হয়। তো যাই হোক, এতটুকু বলার জন্যই হচ্ছে মানে বলার জন্যে সামনে আসা। তো আবারও হচ্ছে কথা হবে অন্য কোনো বিষয়ে। তো সে পর্যন্ত ধন্যবাদ ভিডিওটা আমাকে শোনার জন্য এবং হচ্ছে ভিডিওটা দেখার জন্য।